আসসালামু আলাইকুম, Kafela চ্যানেলে আপনাকে স্বাগতম। ইসলামের গৌরবময় ইতিহাস ঐতিহ্য নিয়েই সাজানো আমাদের এই চ্যানেলটি। আমরা আজকে জানব বিশ্ববিখ্যাত মুসলিম বীর হযরত ওমরের বীরত্বের ইতিহাস সম্পর্কে। একসময় গোটা বিশ্ব দাপিয়ে বেরিয়েছেন মুসলিম বীর যোদ্ধারা। তাদের তরবারির ঝলকানি দেখে কম্পিত হয়ে উঠত কাফিরদের অন্তরাত্মা। মুহূর্তে শক্তিশালী অমুসলিম রাষ্ট্র পদানত হয়ে যেত তাদের কাছে। এমনই একজন বীর ছিলেন হযরত ওমর। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যতটা পরিচিত ছিলেন তার কোমল ও নম্র ব্যবহারের জন্য, ঠিক ততটাই বজ্রকঠিন ব্যক্তিত্বের কারণে লোকেরা ভয় পেত হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে। ইসলামের প্রথম যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর পর তিনি মুসলিম বিশ্বের খলিফা হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। তার অসাধারণ নেতৃত্বগুণে ইসলাম অনেক দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। একের পর এক বিজয় হয় দিক দিক রাজ্যগুলো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যে বাইজেন্টাইন সাম্রাজ্য আক্রমণ শুরু করে দিয়ে গিয়েছিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেটা শেষ করেন। 633 সালে পারস্য বিজয়ের প্রাথমিক ধাপ শুরু করেন তিনি। এই যুদ্ধ চলে 652 সাল পর্যন্ত। ধীরে ধীরে মেসোপটেমিয়ার দুটি আক্রমণ করা হয় 633 ও 636 সালে। এরপর 642 সালে নাহাবান্দর যুদ্ধ হওয়ার পর চূড়ান্তভাবে পারস্য বিজয় শুরু হয়। প্রতাপশালী সাসানীয় সাম্রাজ্যের হাত থেকে পারস্য কেড়ে নিতে থাকে মুসলিম বাহিনী। প্রথমে ফার্স দখল করে নেওয়া হয়, এরপর ধীরে ধীরে দক্ষিণ পূর্ব পারস্য, সাকান্তান, আজারবাইজান, আর্মেনিয়া ও খোরাসান জয়ের মাধ্যমে পারস্য পুরোপুরি মুসলিমদের অধিকারে চলে আসে। 636 সালে বাইজেন্টাইন সম্রাট হেরাক্লিয়াস মুসলিমদের কাছে হারানো জায়গাগুলো উদ্ধার করতে আক্রমণ চালান, কিন্তু ইয়ারমুক যুদ্ধে মুসলিম বাহিনীর কাছে শোচনীয়ভাবে পরাজয় বরণ করেন তিনি। এভাবে বীরত্বের সঙ্গে রাজ্য জয় করে প্রায় অর্ধেক পৃথিবী শাসন করেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু।